কোরআন শরীফের আউয়াল থেকে আখির পর্যন্ত যতগুলো আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করেছেন, প্রতিটি আয়াতে কারিমার উপর ঈমান রাখা আমাদের জন্য ফরজ। আমাদের আরো ঈমান রাখতে হবে। আল্লাহ হাজরি,
এটা আবার কাঁপে
আল্লাহ নাজরি,
বয় না।
আল্লাহ মাহি। আল্লাহ হাজরি, আল্লাহ আমাদের মধ্যে হাজির আছেন। আল্লাহ নাজরি, আল্লাহ রহমতের নজরের মধ্যে আমরা আছি। আল্লাহ মাহি, আল্লাহ আমাদের মধ্যে মিশে রয়েছে। আপনারা সব সময় শুনে থাকেন আল্লাহ তাআলা সপ্তম আসমানে থাকেন, প্রয়োজন হলে আল্লাহ ষষ্ঠ আসমানে আসেন, প্রয়োজন হলে আল্লাহ পঞ্চম আসমানে আসেন, প্রয়োজন হলে আল্লাহ চতুর্থ আসমানে আসেন, প্রয়োজন হলে আল্লাহ দ্বিতীয় আসমানে আসেন, প্রয়োজন হলে আল্লাহ দ্বিতীয় আসমানে আসেন। আল্লাহর যদি খুব বেশি প্রয়োজন হয় আল্লাহ প্রথম আসমানে আসেন। কি বলেন, শুনেন না আপনারা? আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আল্লাহর ওয়াহদানিয়তের অনুসারী। কি বলেন? আল্লাহর একত্ববাদের অনুসারী। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী।